এখানে আপনারা দেখছেন অফশুট চারা এখানে বেরোচ্ছে। এটা একটা চারা আপনার, এখানে একটা বেরোচ্ছে, এটা দেখছেন। এদিকে একটা বেরিয়েছে, কি সুন্দর চারা এটা। এখানে একটা বেরোচ্ছে, এটা অনেকগুলো বের হয়, সবে দুটো বেরিয়েছে। এটাই, এটা আপনার বস্তায় লাগানো আছে, এটা আপনার অফশুট চারা। এখানেও আপনারা দেখতে পাবেন, এখানেও চারা বেরোচ্ছে। ওই সাইডে আপনার চারা বেরিয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইডটায় ওখানে একটা চারা বেরিয়েছে। এগুলো বস্তায় লাগানো আছে আর কি। এগুলো আপনার নিলে, এগুলো একটু গাড়ি নিলে ভালো হয়, কেন এগুলো আপনার তিরিশ চল্লিশ কিলো ওজন হয়ে যাবে। দেখছেন গাছ কেমন গোড়াটা মোটা, এগুলো অনেক দিনের গাছ। এরপর আপনাদেরকে আরও ছোট সাইজের গাছ বা ছোট প্যাকেটের গাছ বাইরে কুরিয়ার করার জন্য আমরা খুব একটা বড় প্যাকেট করি না, ছোট প্যাকেটে রাখি, সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এগুলো আপনার চারা। অনেকে আবার কি করছে জানেন তো, অনেকে যেমন ধরেন এখানে আমি একটা চারা দেখাই, এরকম সাইজের একটা চারা দেখালো আপনাকে, এত বড়ও না, এত বড়ও চারা না, এরকম একটা চারা দেখিয়ে বলছে এটা অফশুট চারা, আপনারা কিনুন, তিনশো টাকা চারশো টাকা দাম। দাদা ওই রকম চারা অফশুট হয় না, ওসব ফলস কথা ওগুলো, বুঝতে পেরেছেন? এগুলো একটা অফশুট না, আমি তো আপনাকে বলতে পারি এগুলো অফশুট চারা, দেখাচ্ছি আপনাকে। আরে এত বড় চারা পশ্চিমবঙ্গে কারোর কাছে পাবেন না, যত যে সাইজ আমার কাছে পাবেন। চারাটার দিকে ভালো করে লক্ষ্য করুন, চারাটা দেখুন ভালো করে, কী মনে হচ্ছে কত মোটা দেখেছেন? এই দেখেন আমার হাত দেখেছেন কত বড়, এই দেখেন, তা আমি ছুতে পারছি না, কারণ গাছটা কত বড় দেখেন। এই গাছটার বয়স সাড়ে তিন বছর। এই গাছটার বয়স কত বলুন? গোড়াটা দেখুন, বড় বস্তায় লাগানো আছে। আমি তো বলতে পারি যে এগুলো অফশুটের চারা, আপনাদেরকে দিয়ে দশ হাজার বারো হাজার টাকায় আমি বিক্রি করতে পারি। তো এগুলো ফলস কথা দাদা, এসব বলে কি লাভ হবে? আজকের ভিডিও বানাবার উদ্দেশ্য হলো একটাই, যে আপনাদেরকে ডিফারেন্স কি সেটা বোঝাবো। এই চারাগুলো আপনার তিনশো টাকা দাম, টিস্যু কালচার সিডসের চারা এগুলো। টিস্যু কালচার যে গাছ হয় সেই গাছের বীজের চারা, যেগুলো বাইরে থেকে আসে এবং খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো ফলন হয় এবং গ্যারেন্টি থাকবে দুই থেকে আড়াই বছরের মধ্যে আপনি ফল পাবেন। ম্যাক্সিমাম যদি আপনি ভালো মতন পরিচর্যা না করেন তাহলে আড়াই তিন বছরের মধ্যে আপনি ফল পাবেন এবং এটা গ্যারেন্টি থাকবে পুরোটাই। আচ্ছা সাইজ দেখেন, বড় সাইজের গাছ দেখতে পাচ্ছেন আপনারা। প্লাস আপনাদেরকে আরও কিছু কথা বলি, যে আপনি বাজার থেকে বীজ কেনার পরে যে চারাগুলো করা হলো, সেই চারা আপনি কিনলেন দুশো টাকায় তিনশো টাকায় আপনি কিনে নিলেন। এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, ফলনশীল এবং উচ্চ ফলনশীল, যেমন গুড, বেটার, বেস্ট, এই তিনটে শব্দের অর্থ কিন্তু একটাই, সবগুলোই ভালো, কিন্তু যেটা গুড তার থেকে বেটার ভালো, তার থেকে বেস্ট সবচেয়ে ভালো। তো আপনি যে গাছ লাগাচ্ছেন সাধারণ বীজ থেকে, সেটা কোনোদিনই সেই অরিজিনাল সেই বীজের কোয়ালিটি আসবে না। যেমন আমরা আম খেয়ে ফেলে দিই আঁঠি, তো আপনি যতই দামি আম কেনেন না কেন আর খান না কেন, সেই আমের মতন, যেমন এখানে একটা গাছ আছে আপনাদের দেখাচ্ছি, আমি তো এগুলো অফশুট বলে বেচে দিতে পারি, দেখেছেন গাছের সাইজ। তো এখানে সেই জাতের কিন্তু আর আম হবে না, সে আমের গুণাগুণ কিন্তু তার মধ্যে থাকবে না, যার ফলে আমরা সিস্টেম করি কি গ্রাফটিং। খেজুরের ক্ষেত্রে কি হয়, যদি আপনি লোকাল বীজ যারা কেনে এবং লোকাল যে বাজার থেকে বা অনেকে সৌদি আরব থেকে নিয়ে আসে, যেখান থেকে নিয়ে আসুন আপনি, সেটা তো আপনার দেশি গাছের বীজ, সেই বীজের চারা আপনার ফলন অনেক কম হবে এবং ওতে পুরুষ গাছের সংখ্যা বেশি হবে এবং ফলনটাও কিন্তু আপনার কম হবে। এর ফলে আপনার কি সমস্যা হবে? আপনার কি সমস্যা হবে? আপনাকে একটা উদাহরণ দিই। আপনি এক বিঘে জমিতে বারো ফিট বাই বারো ফিট ডিস্টেন্সে একশো পিস গাছ লাগিয়েছেন। এবার দেখা যাচ্ছে ওই একশো পিস গাছে আপনার ফল ধরছে এক কুইন্টাল করে, তাহলে আপনি একশো কুইন্টাল ফল পেলেন। যদি আপনি টিস্যু কালচার সিডসের গাছ নেন, আপনার ফলন হবে দেড় কুইন্টাল। তাহলে একটা গাছে আপনি কত পাচ্ছেন? পঞ্চাশ কিলো বেশি। একশোটা গাছে কত হয় হিসেব করুন। তাহলে একশোটা গাছে আপনার পাঁচ হাজার কিলো বেশি হচ্ছে। এটা কতদিন কম পাবেন? একশো কুড়ি বছর থেকে দেড়শো বছর পর্যন্ত এই গাছ আপনাকে যতদিন ফল দেবে, আপনি ততদিন কিন্তু ওই ফলটা কম পেতে থাকবেন। এটা আমার নার্সারির আরও আপনার এখানে গোল্ডেন পাতি থেকে শুরু করে সব রকমই আছে, ফুল ফল এগুলো আছে। আপনার আরও একটা কিছু দেখাবো খেজুরের, তাই জন্য নিয়ে যাচ্ছে ওদিকটাই। এটা নুনি ফল সব রকম আছে আর কি, ফুল ফল, succulent, indoor plant, outdoor plant সব রকমই রাখি আর কি। এবারে যেটা আমি বলতে চাইছিলাম, তো আপনি সস্তা দেখে ওই বীজের গাছ কিনতে গেলেন, কেনার পরে বেশিরভাগটা আপনার পুরুষ হলো। দু নম্বর, আপনি যে গাছগুলোতে আপনার ধরলো সেগুলো কি হলো, সেগুলো দেখা গেল যে আপনি ফলনটা আপনার পরিমাপটা কম হচ্ছে। তাহলে এখানে আপনার লস কত হলো এবং কতদিন সেই লসটা হবে। এখানে একটা খেজুর গাছ দেখাচ্ছি আপনাকে। এখানে পাঁচটা গাছ আছে, এখানে দুটো আছে অফশুট, এখানে একটা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন।
এখানে আর একটা বেরোচ্ছে, এটা একটা বেরোচ্ছে, এদিকে দুটো আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে অফশুট চারা। এটা কিন্তু এখনো কাটার মতো হয়নি, এটা কাটা সম্ভবই না, এটা মরে যাবে কাটলে। অনেকে কি করছে, এর থেকে ছোট ছোট গাছ, বীজের গাছ, তাকে অফশুট বলে বেচছে। এটা এটা কোনো যুক্তি আছে? আরে বাবা, ব্যবসা করছে ঠিক পয়সার জন্য ঠিক আছে, ডাকাতি করতে বসেনি তো, ওগুলো করা ঠিক নয়। এই গাছটা আমার বসানো হচ্ছে সাত মাস, এটা সাত মাসের গাছে আপনি গ্রোথ দেখেন। এই হচ্ছে অরিজিনাল গাছ। এখানে আপনার এই গাছে ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন? এই গাছে ফুল চলে এসছে। এটা একটা বাড়ি ভ্যারাইটির পুরুষ গাছ, এটা আমাদের পরাগায়নের জন্য লাগানো হয়েছে। এখানে আপনাকে ফুল দেখাচ্ছি, আপনি দেখেন কত আগে অ্যাডভান্স ফুল চলে এসছে। ও অনেক গুনতে পারবেন না, কুড়ি বাইশটা আছে, এদিক দিয়েও দেখতে পাবেন প্রচুর এসছে। এটা বাড়ি ভ্যারাইটি, বাড়ি ভ্যারাইটি পাতা এরকম হয়, আর খেজুর খুব ছোটো ছোটো হয়, যার জন্য এটা ধরেন আমি বাড়িটা রিকমেন্ড করি না, কিন্তু ফলন বেশি হয়। একটা টিস্যু কালচার গাছ হলে পাঁচ কুইন্টাল সাড়ে চার কুইন্টাল একটা ফলন হয়, মানে মারাত্মক ব্যাপার। কিন্তু এটা আপনার খেতেও ভালো না, দামও পাওয়া যায় না মার্কেটে। এটা একটা চন্দনের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনাল চন্দনের পাতা এরকম হয়, যেরকম দেখছেন এরকম পাতা হবে অরিজিনাল চন্দনের, গোল হবে না, নরম হবে। আপনারা আগে একটা গাছ দেখলেন, আরও আছে অনেক গাছ লাগানো। এটা তো আমার একটা নার্সারি স্যাম্পেলিং আর কি, এটা দেখানোর জন্য। ওদিকটায় আছে গাছ, ওই যে গাছটা, ওই গাছটা চার মাস হলো লাগানো, গাছের গ্রোথ দেখেন। এটা তো সেদিন লাগানো। মাটিতে লাগানোর পরে আমার কাছ থেকে গাছ নিয়ে যাবেন, মাটিতে লাগানোর পরে আপনি গ্রোথের কথা আমাকে বলবেন। এটা আমাদের একটা ডিসপ্লে আছে, আপনাদের একটা ডিসপ্লে দেখাই। এখানে বিভিন্ন রকমের ক্যাকটাস, সাকুলেন্ট সব রকমই পাবেন। এটা অন্ধকার অন্ধকার লাগছে। তো এখানে কথা হচ্ছে, যদি আপনি প্রকৃতপক্ষে সৌদি খেজুর ফার্মিং করতে চান এবং এটা যদি আপনি চাষ করতে চান, আমি যেমন সর্বপ্রথম পশ্চিমবঙ্গে যখন আমি করি তখন তো আমি কারো দেখিনি বা কারো কাছ থেকে আমি শিখতে পাইনি, সে সুযোগটা আমার হয়নি। আমাকে নিজে নিজেই কিন্তু পড়াশোনা করতে হয়েছে, অনেক লস স্বীকার করতে হয়েছে, অনেকবার ভুল ট্রিটমেন্টও হয়েছে। সেভাবেই কিন্তু আমি মানে হোঁচট খেয়ে খেয়ে কিন্তু আমি শিখেছি। তো আমার কাছ থেকে আপনি সম্পূর্ণ ট্রিটমেন্টটাই পাবেন। এমন আমি বলছি না যে আমার কাছে গাছ কিনবেন তবে আমি আপনাকে পরামর্শ দেবো, এমন কিন্তু বলছি না, আমি ওরকম স্বার্থপর নই। আপনি যেখানে গাছ কিনে থাকুন কিনুন, আমার কাছ থেকে ফ্রি পরামর্শ নেবেন। একটু সুন্দর করে ফোন করলে পরামর্শগুলো ভালো দিতে পারি। দিনের বেলায় তো নার্সারি থাকি।
আপনার বিভিন্ন অর্ডার থাকে, সেগুলো নিতে ব্যস্ত থাকি, যার ফলে একটু সমস্যা হয়। যদি আপনারা সন্ধ্যের পরে ফোন করেন তাহলে খুব ভালো হয়। আমি আপনাদের অফশুট ছাড়া আবার কাটিং কী করে করে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার যে প্রসেস আছে সেটা একদিনে হয় না, সেটা কমসে কম তিন মাস সময় লাগে একটা অফশুট চারা কাটিং করার জন্য, এবং কী কী প্রসেস করতে হয় সেগুলো আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো অবশ্যই। আর এখানে একটা জিনিস, এই khejur chas করার জন্য আপনাকে যে খুব উঁচু জমি হতে হবে এমন কোনো মানে নেই। যদি দেখেন যে আপনার কোনো জমিতে দশ দিন বা পনেরো দিন জল ডুবে থাকে, যদি আপনার দুই তিন বিঘে জমি হয় বা এক বিঘে জমি হয়, কিছুটা মাটি কাটার পরে আপনি বাকি একটা পুকুর করে নিলেন, সেখানে মাছের চাষ করতে পারবেন। আর আরেকটা জিনিস হলো যে বাকি জায়গাটা আপনার উঁচু হয়ে গেল, সেখান থেকেও আপনি কিন্তু ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এভাবে আপনি কিন্তু করতে পারেন। আপনারা এগিয়ে আসুন। আমি চাই পশ্চিমবঙ্গ স্বাবলম্বী হোক এবং সবাই যেন বাড়িতে একটা করে খেজুরের গাছ থাকে, এবং ইসলাম ধর্ম মতে, মুসলিম মতে প্রত্যেক বাড়িতে একটা করে খেজুর গাছ রাখতে বলা হয়েছে হাদিস মোতাবেক। তার কারণ হলো এটা এতটা পুষ্টিকর, এবং আপনার বাড়িতে অনেকে যারা শুধু ভাত খায়, মুড়ি খায়, রুটি খায়, যারা বাইরে থেকে সেভাবে ফল সংগ্রহ করতে পারে না, তাদের জন্য যদি আপনি সকালবেলায় খালি পেটে দুটো তিনটে বা চারটে যদি খেজুর খান, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হিমোগ্লোবিন থেকে শুরু করে আপনার রক্তের যে কোলেস্টেরল সব কিছুই কিন্তু একটা এর মধ্যে থাকে। তবে এটা কিছু বিধান বিধিবিধান আছে, যাদের হাই প্রেশার আছে, যাদের ফর্টি আপ বয়স, তারা কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ হিসেবে কিন্তু এটা খাবেন। এখানে একটা দুটো গাছ লাগালাম আমি আজকে। এ দুটো আপনার মরিয়ম গাছ, দুটো স্ত্রী গাছ, বড় প্যাকেট করলাম আজকে। আর আপনাদেরকে বলবো যে গাছ যেখান থেকে কিনুন সঠিক চারা কিনবেন। টিস্যু কালচার সিডসের চারা আপনারা এখানে কারো কাছে পাবেন না, এখনও পর্যন্ত কেউ বর্তমানে আনেনি। টিস্যু কালচার গাছ পাবেন, টিস্যু কালচার গাছের অফশুট পাবেন। তবে অফশুট চারা আপনারা কিন্তু কমার্শিয়াল চাষের জন্য নেবেন না, এতে ফলন কম হয়। কলম গাছ, গ্রাফটিং গাছে ফলন কম হয়, বীজের গাছে ফলন বেশি হয়, চারা গাছে। কিন্তু আপনার আমরা যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার অফশুট চারা। তো এই অফশুট চারাতে আপনার ফলন বেশি হয় না, ফলন কম হয়। তার জন্য আপনার চারা গাছ নেবেন, টিস্যু কালচার নেবেন, আর না হয় টিস্যু কালচার সিডসের নেবেন। এই দুটো চারা হচ্ছে সবচেয়ে বেস্ট। এক নম্বর টিস্যু কালচার, যাদের পয়সা কম আছে, যাদের বাজেট কম, তারা কিন্তু টিস্যু কালচার সিডসেরগুলো নিতে পারেন। আমি খুব কম রেটের মধ্যে দিয়ে থাকি, মাত্র তিনশো টাকা থেকে আমি স্টার্ট করি, ছশো, নশো, বারোশো, ষোলোশো, বাইশশো, এই রেটগুলো হয়ে থাকে বয়স হিসেবে। যেহেতু আমাকে প্যাকেট চেঞ্জ করতে হয়, নিয়মিত খাবার জল দিতে হয়, একটা লেবার চার্জ আছে, যার ফলে ছোট বড় গাছ হিসেবে আমার কাছে পাঁচ বছর ছ বছর বয়স পর্যন্ত গাছ পাবেন।
ঠিক আছে, এর জন্য কোনো টেনশন নেবেন না, নিঃসন্দেহে লাগাবেন। কোনো ভয় থাকলে আমার কাছে এগ্রিমেন্ট করে নিয়ে যাবেন। আপনার হয়তো ভয় হচ্ছে খেজুর ধরবে কি ধরবে না, এটা কোনো রকমের টেনশন নেবেন না। আমরা যারা আমাদের চ্যানেলে সর্বপ্রথম তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল অপশান ওকে করে নেবেন এবং এটা একটু শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো রিকমেন্ড আপনারা অবশ্যই আমার কাছে রাখবেন। আমি যতটুকু পারি বা যেটুকু আমি শিখেছি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে হেল্প করব অবশ্যই। ধন্যবাদ।